আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা আসছি মানিকগঞ্জ ঘিওর। প্রিয় দর্শক, এটাকে বলে রুটি পট্টি, মানে এই জায়গায় শুধু রুটি বিক্রি হয়। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন মাটির চুলা, মাটির চুলার মধ্যে উনি রুটি ভাজতাছে। প্রিয় দর্শক দেখেন কত বড় এই রুটিটা, খায় কি দেয়া জানেন? মনে করেন ডাউল দিয়া, সেই মজা। প্রিয় দর্শক, আমি কিন্তু এত বড় বড় তিনটা রুটি খাইছি। এই যে দেখেন উনি এই যে রুটিটা দিতাছে দেখেন, আর এটা ভাজা হয় মনে করেন আপনার অরিজিনাল, এই যে দেখেন একবারে কাঠের লার্কি দিয়া, মানে খুবই সুস্বাদু।
লাকড়ি, একদম লাকড়ি দিয়ে
এ ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ জি বলো।
আচ্ছা ভাই, এই রুটি কতদিন ধরে বিক্রি করেন?
এ অনেক আগের থেকে, অনেক আগের থেকে বিক্রি আসতেছে।
হ্যাঁ, কত বছর?
এ আমাকে বাপ দাদার আমল থেকে আগে।
প্রিয় দর্শক দেখেন এখানে এই ঘিওর হাটে ওনারা বাপদাদার আমল থেকে এই রুটিটা, প্রিয় দর্শক ওনারা বাপদাদার আগের থেকে মনে করেন এই রুটিগুলো ভাজা হয়।
অন্তত এক ডাউল দিয়ে খায়, মিষ্টি দিয়ে খায়, ডিম দিয়ে খায়,
আচ্ছা, এই রুটি খায় কি দিয়ে? আচ্ছা, এই রুটি কি কয়টা খাওয়া যায়?
সর্বোচ্চ দুইটা।
সর্বোচ্চ দুইটা। আমি তো তিনটা খাইলাম।
এটা আপনি বেশি খাইতে পারেন এই জন্যে।
প্রিয় দর্শক, এই রুটিগুলা মনে করেন খুব স্বাদ। আপনি বাজারে বিভিন্ন হোটেলে যদি রুটি খান, মনে করেন এই রুটির সাথে অন্য রুটির তুলনা হয় না, মনে করেন অসাধারণ। প্রিয় দর্শক, এটা কয় থাপড়ানো রুটি, মানে বাইজে উনি থাপড় দেয়।
হাতে থাপড়ানো রুটি,
প্রিয় দর্শক, এই যে দেখেন উনি থাপড় দিব একটু পরে। এই থাপড় মারা রুটিটা মনে করেন সেই মজা।
থাপড় দিবে হাতে।
এটা ডাইল দিয়ে যখন খাইবেন সুবাই সুবাই আরো মজা। এই যে দেখেন একবারে মনে করেন পাকিস্তানের মতো এই রুটিগুলো ভাজা হয়। আরেকটা কথা বলতে, এই যে থাপড় দিছে দেখছেন, থাপড় দেয়া মনে করেন তেনা তেনা বানায় হেলাইছে।
এখন এই যে থাপড়, এই থাপড়ের জন্য বিখ্যাত,
আর এই রুটিটা বলছেন যদি আপনি হাঁসের মাংস দিয়ে খান ভাই, মনে করেন খালি খাইতেই মন চাইবো হাঁসের মাংস দিয়ে।
এই জন্যই কিন্তু হাতে থাপড়ানো রুটি।
আচ্ছা ভাই, আপনারা এই যে রুটি যে বাজেন, ডাইলের পাশাপাশি একটু মাংস করা যায় না?
মাংসটা খায় না, এটা খাই ডাল ডাউল আর মিষ্টি দেয়।
প্রিয় দর্শক, আরেকটা কথা বলতে চাই, এটা মাংস দিয়ে খাইবো কারা? গ্রাম অঞ্চল তো মনে করেন ওইরকম মানুষে এত টাকা খরচ করতে চায় না। যদি এই রুটিটা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ভাজা হইতো তাহলে অ্যাভেলেবেল মনে করেন মাংস দিয়ে খাইতো। প্রিয় দর্শক, ভিডিওটা কেমন লাগলো আপনারা জানাইবেন। আর কেউ যদি এরকম ভিডিও বানাইতে চান বা রুটি খাইতে চান, এই রুটির স্বাদ নিতে চান, তাহলে ঘিওর, মানিকগঞ্জ ঘিওর বাজারে আসবেন, আয়া আপনারা খাইয়া যাবেন।
আইসা কিন্তু খাইয়ে যেতে হবে নাকি ভাই?